আমি মুর্শিদাবাদে দাঁড়িয়ে মুসলিমদেরকে ধন্যবাদ দিয়েছি যে তারা সিএ এর সময় মমতা ব্যানার্জি এনআরসি বলে আগুন লাগিয়েছিলেন গোটা বাংলায় দুয়ারি এক্সপ্রেস পুড়িয়ে দিয়েছিল এবারে মমতা ব্যানার্জি এসআইআর কে এনআরসি বলেছিল কিন্তু মুসলিমরা সেই ফাঁদে অনেকেই পা দেয়নি আর তারা বুঝেছে মমতা ব্যানার্জি একটা মিথ্যা ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে তৃণমূলের দ্বিচারিতা মমতা ব্যানার্জির মিথ্যাচার আজকে ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিলের প্রয়োজনীয়তা অসহায় গরিব মুসলিম মহিলা এবং যারা এতেই মনাত তাদের জন্য নরেন্দ্র মোদিজির সরকারে ওয়াক প্রপার্টিকে একটা মানে সুন্দর ব্যবস্থাপনার মধ্যে সরকারি ব্যবস্থাপনার আনার যে উদ্যোগ এটাকে সবাই সমর্থন করেছে মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে কল্যাণ ব্যানার্জিদের দিয়ে ড্রামা নাটক করেছেন এতদিন কখনো কাঁচের গ্লাসে হাত কেটেছে কখনো কলকাতায় দাঁড়িয়ে বলেছে যেখানে দাঁড়িয়ে মুসলিমরা প্রার্থনা করবে সেই জায়গাটাই ওয়াকের প্রপার্টি হয়ে যাবে অন্যদিকে ফিরাদ হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরী সহ তৃণমূলের মুসলমান নেতারা যারা মুসলিম কার্ড খেলে ভোটে যেতে তারা বলেছে যে ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল এলেও পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেব না মুখ্যমন্ত্রী অন রেকর্ড বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল পাস হলেও বিজেপি রুল রাজ্যে কার্যকর হবে পশ্চিমবঙ্গে কার্যকর হবে না সেই মুখ্যমন্ত্রীর সরকার নোটিফিকেশন করে বলেছে পাঁচই ডিসেম্বরের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের ওয়াক প্রপার্টিকে নথিভুক্ত করতে হবে আমি আমি এখন সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তৃতা শুনতে চাই এখন ফিরা দাকিমের বক্তৃতা শুনতে চাই শুনতে চাই তোহার সিদ্দিকীদের বক্তৃতা যারা বলেছিল মমতা ব্যানার্জি যতক্ষণ আছে ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল এখানে কার্যকর হবে না আপনারা স্পেশাল অবজার্ভার রাজ্যে আসছেন মোস্ট ওয়েলকাম যে অফিসারদেরকে দিয়েছে এই অফিসারদের মমতা ব্যানার্জি কাজ করতে দেয়নি এরা যোগ্য আইএস এদেরকে সরিয়ে রাখা হয়েছে সঞ্জয় মিত্র সুব্রত গুপ্তর মতো আধিকারিকদেরকে দিল্লিতে আপনার যেতে বাধ্য করা হয়েছে দে আর মোস্ট এফিসিয়েন্ট এবং যিনি বাংলা বাঙালি বলেন তার আমলে চিফ সেক্রেটারি সুব্রত গুপ্ত বাঙালি হতে পারেন তার আমলে পত্রি ভট্টাচার্য আপনার হতে পারেন না তার আমলে হরিকৃষ্ণ দ্বিবেদী মনোজ পন্ত্রাই হন সঞ্জয় মুখার্জি ডিজি হন না ডিজিপি করতে হয় রাজীব কুমারকে অতএব এই যে টিম ইলেকশন কমিশন দিয়েছে এরা অত্যন্ত এফিসিয়েন্ট অফিসার ইমিডিয়েট ব্লক অফিসগুলোতে বিডিও অফিসগুলোতে যাওয়া উচিত আমার মাঝে এবং অনুরোধ সেখানে বিএলও ডেকে বিডিওরা আইপ্যাককে রেখে তাদের কাছ থেকে জোর করে ওটিপি নিয়ে মৃত ভোটারের নাম তুলছে ভোটারের নাম তুলছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিমদের নাম রেখে দিচ্ছে সেই কারণে ছ কোটি চল্লিশ লক্ষের মধ্যে মাত্র সাড়ে সাতাশ লক্ষ নাম এখন অব্দি বাদ গেছে আর মাত্র এক কোটি কুড়ি লক্ষ ডিজিটাইজেশনের বাদ আছে কিন্তু আমি বলে দিই এটা শুরু আগামী দুই মাসে এই ভোটার তালিকাকে পরিச்சন্ন করার ক্ষেত্রে 51083 বিজেপি বিএলটুও লড়াই করবে আর এই অফিসাররা নজরদারি করবে হপ ফর দা বেস কলকাতায় কলকাতায় পৌরসভা বাস ক্যাম্প করছে কোথাকুকে মনে হচ্ছে এই নথি পাইয়ে দিতেই ভারতী ক্যাম্প নথি দিলেও লাভ হবে নথি দিলেও লাভ হবে না কারণ ইলেকশন কমিশনের এআই স্ক্যান যদি তারা করে ধরা পড়বে চোর ধরা পড়বে ইলেকশন কমিশন কে অনুরোধ করবো এআই স্ক্যানের মধ্য দিয়ে যেন পুরো বিষয়টা প্রসেস হয় ইলেকশন কমিশনের কালকের দুটো অর্ডার ওয়েস্ট বেঙ্গল মানুষের কাছে আসার আলো দিচ্ছে এক স্পেশাল অবজারভার এখন সেকেন্ড থিং হচ্ছে ডিজিপি কে ডাইরেকশন আর্ম সিকিউরিটি ফোর্সেস বিএলওদের দিয়ে প্রোটেকশন দিতে হবে বিএলওদের এই দুটো

का रोल और भी थोड़ा तेज होने चाहिए था लेकिन इलेक्शन कमीशन जो डिपेंड कर रहा है स्टेट मशीनरी के ऊपर स्टेट मशीनरी सीधा सीधा धांधली का साथ जुड़ा हुआ है मिला भगत चीफ से, से, सेक्रेटरी मनोज पंत खुद डीओ, ईआरओ, आर फोन कर करके वो गलत तरीके से डेथ वोटर डुप्लीकेट वोटर फेक वोटर और बांग्लादेशी घुसपेटिया ये लोग का नाम वोटर लिस्ट में रखने के लिए सीधा इंस्ट्रक्शन दे रहा है इसलिए इलेक्शन कमीशन काल जो कदम उठाया ये पश्चिम बंगाल का एडमिनिस्ट्रेशन को उसको नजरअंदाज करते हुए सीधा स्टेट में ऑब्जर्वर और हर जोन में ऑब्जर्वर दिया है इसका नतीजा अच्छा है इसका साथ साथ भारतीय जनता पार्टी का इस बार हाईएस्ट नंबर बी एल हम लोग अपॉइंट किया है आपको मालूम है बंगाल में अस्सी हजार में छह हजार मुस्लिम बूथ है और भी आठ हजार मिक्सड है वहां मुस्लिम ज्यादा है इसलिए फोर्टीन थाउजेंड में बीजेपी का मुस्लिम वर्कर ज्यादा नहीं है बाकी जो बूथ है उसमें इतना संतरास की वातावरण हाँ, है उसका बाद भी डराने का काम कर रहा है फिफ्टी वन थाउजेंड एट्टी थ्री बीजेपी वीएलए टू आर वर्किंग इन एवरी बूथ इट्स ए वेरी गुड सिग्नल हम लोग का यही उम्मीद है चार तरीके से नाम वोटर लिस्ट में नहीं रहेगा एक डेड वोटर एक डबल ट्रिपल एंट्री वोटर तीसरा फेक वोटर चौथा बांग्लादेशी मुस्लिम रोहिंगा घुसपेटिया जो हिंदू आया है वो शरणार्थी आए वो सीएए में अप्लाई करे उनका सिटीजनशिप मिलेगा वोटर तालिका में नाम भी रहेगा और जो बांग्लादेशी मुस्लिम घुसपेटिया आए वो भारतीय नागरिक नहीं है उनका नाम नहीं रहेगा वो नौ तारीख डार्क पब्लिक होने का बाद फॉर्म सिक्स सेवन एट के अंदर जो कार्रवाई करना चाहिए एज ए बिग पॉलिटिकल पार्टी जिसका पास दो करोड़ थर्टी थ्री लाख ट्वेंटी सेवन थाउजेंड बं, पश्चिम बंगाल के मतदाता का समर्थन है वो हम लोग जो जो करना है करूंगा साफ सुथरा भोटालिस्ट होगा तो चुनाव होगा साफ सुथरा वोटालिस्ट नहीं होगा तो चुनाव नहीं होगा और चुनाव अप्रैल में नहीं होगा तो सरकार नहीं बनेगा सरकार नहीं बनेगा तो संविधान में लिखा हुआ है इसका नतीजा क्या है इसका किसी को मांग करने की जरूरत नहीं होगा अपने आप राष्ट्रपति शासन चालू हो जाएगा अर्ली मॉर्निंग में अभी छा बजे भोर छा सूर्य ठीक मतलब उठेगी আপনারা দেখবেন পশ্চিমবঙ্গে মমতা দশজন এমপি কে পাঠিয়েছিল জ্ঞানে কুমারের পা ধরতে নো এসআইআর নো ইলেকশন আপনার বিজেপির নেই বিজেপি সাফ সুতরা ভোটার লিস্টের পক্ষে এসআইআর করতে হবে ইলেকশন কমিশন কে আর মমতা নইলে সাতই ফেব্রুয়ারি ফাইনাল রোল না বেরোলে এপ্রিলে ভোট হবে না এপ্রিলে ভোট না হলে সংবিধানে লেখা আছে পাঁচই মে দু হাজার ছাব্বিশের মধ্যে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী এবং গভর্নমেন্ট না হলে কি হবে ওটা লেখা আছে সংবিধানে আর আমি নয় বিজেপি রাষ্ট্রপতি শাসন আমি চাই না আমি ভোটে হারিয়ে আমরা ভোটে হারিয়ে আমাদের এমপি এমএলএরা আছেন লিডার আছে আমরা ভোটে হারিয়েই আসবো